কন্যার অষ্টমপতি মঙ্গল সে কন্যার অষ্টম ভাবেই অবস্থান করছে এবং এই অবস্থান করবার সঙ্গে সঙ্গে কন্যার তৃতীয় ভাব, সেটাও মঙ্গলের ক্ষেত্র বৃশ্চিক, সেখানেও মঙ্গলের দৃষ্টি পড়ছে। ঋণ মুক্তির সম্ভাবনা সৃষ্টি করবে এই মঙ্গল। হঠাৎ অর্থ উপার্জনের সুযোগ সেটা আসতে পারে এই সময়। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সেটি কিন্তু পড়বে কন্যার একাদশ ভাবে। বেশ কিছু কাজকর্ম যেখানে আপনি সফল হতে পারছিলেন না, সেখানে সাফল্যের সম্ভাবনা রয়েছে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। দাম্পত্য সম্পর্কের বাইরে কোনো অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। গুরুত্বপূর্ণ কোনো কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। হঠাৎ করে কিছু উপার্জন হলেও সেই টাকা ধরে রাখা কঠিন হবে, তাই মানি ম্যানেজমেন্ট এইদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ফিরে আসতে পারে পুরনো প্রেম। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য এই মঙ্গলের সঞ্চার কেমন প্রভাব বিস্তার করবে তার জন্য আপনাকে নজর দিতে হবে আপনার দশার ওপরে। দশা যদি আপনার পজিটিভ হয়, দশা যদি আপনার বেনিফিশিয়াল হয়, সেই ক্ষেত্রে বড় সমস্যা কিন্তু আসছে না। খেয়াল রাখতে হবে আলটিমেটলি মঙ্গলের এই অষ্টম ভাবে সঞ্চার কন্যার জন্য বিরাট শুভকারক নয়। তাই দশা যদি আপনার জন্য ঘাতক হয়, দশা যদি আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে আপনার সাথে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গল গ্রহ সাধারণভাবে যাকে আমরা অমঙ্গলের কারক হিসেবেই বেশি দেখতে পাই, যত যুদ্ধ, যত লড়াই, যত দুর্ঘটনা, যত আঘাত, যত অ্যাক্সিডেন্ট, যত সাডেন ইভেন্ট, সেগুলির কারক গ্রহ হিসেবে আমরা বারংবার মঙ্গলের উপস্থিতি লক্ষ্য করতে পারি। সেই মঙ্গল ১ জুন থেকে ১২ জুলাই পর্যন্ত নিজের ঘরে, নিজের হাউস অফ অ্যাক্টিভেশন মেষ রাশিতে, অ্যারিসে অবস্থান করবে এবং এই মেষ রাশিতে অবস্থান করবার সঙ্গে সঙ্গে কালপুরুষের সমগ্র রাশিচক্রে সে কিন্তু বিতরণ করতে সক্ষম হবে অভাবনীয় শক্তি।
হিউজ এনার্জি সে কিন্তু ডিস্ট্রিবিউট করতে পারবে সমগ্র কালপুরুষের মধ্যে। ফলে আমরা প্রত্যেকেই কিন্তু শক্তিযুক্ত হব এবং মঙ্গলের এই মুভমেন্ট আমাদের প্রত্যেকের জীবনে কিছু বেনিফিশিয়াল ইম্প্যাক্ট নিয়ে আসবে। আমরা কিছু বাধা অতিক্রম করতে পারবো, আমাদের জীবনে কিছু ডাইনামিক এনার্জি দেখতে পাওয়া যাবে, আমরা মুভ করতে পারবো, আমরা মোটিভেটেড হতে পারবো। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি, কন্যা লগ্নকে নিয়ে। কন্যার অষ্টমপতি মঙ্গল সে কন্যার অষ্টম ভাবেই অবস্থান করছে এবং এই অবস্থান করবার সঙ্গে সঙ্গে কন্যার তৃতীয় ভাব সেটাও মঙ্গলের ক্ষেত্র বৃশ্চিক, সেখানেও মঙ্গলের দৃষ্টি পড়ছে। ফলে তৃতীয় ভাবাধিপতির তৃতীয় ভাবে দৃষ্টি, অষ্টম ভাবপতির অষ্টম ভাবে অবস্থান, এগুলি কিন্তু কন্যার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। তাহলে এগুলো শুনেই তো মনের মধ্যে একটা দ্বিধা, একটা শঙ্কা সৃষ্টি হচ্ছে। তাহলে পজিটিভিটি কি আসতে পারে? প্রথমে খেয়াল রাখুন, অষ্টমপতির অষ্টম ভাবে অবস্থান এটা বিরাট বড় দুর্ঘটনা থেকে মুক্তি নির্দেশ করে। একদম মৃত্যুতুল্য সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সমস্যা আসতেই পারে, কিন্তু আলটিমেটলি সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। এই ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। সমস্যা, অশান্তি থেকে আপনি বেরিয়ে আসতে সক্ষম হবেন, এইটা কিন্তু আপনার পজিটিভিটি। ঋণ মুক্তির সম্ভাবনা সৃষ্টি করবে এই মঙ্গল। হঠাৎ অর্থ উপার্জনের সুযোগ সেটা আসতে পারে এই সময়। কোনো একজন আত্মীয়, পরমাত্মীয়, তার মৃত্যু কিংবা তার সঙ্গে ঘটা কোনো দুর্ঘটনা, তার কারণে আপনার সম্পত্তি প্রাপ্তির সংযোগ সেটা কিন্তু ঘটতে দেখা যেতে পারে। দীর্ঘদিন ধরে গৃহ ঋণের চেষ্টা করছিলেন, বাড়ি কিনবেন ভাবছিলেন, কিন্তু লোন স্যাংশন হচ্ছিল না, কোনো না কোনো কারণে আটকেই যাচ্ছিল, আটকেই যাচ্ছিল। তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে নেগেটিভিটি কোন দিক থেকে আসতে পারে? বন্ধুদের মাধ্যমে অ্যাডিক্টেড হয়ে পড়তে পারেন। কোনো আগুন রিলেটেড অ্যাডিকশন, সেটা স্পেশালি স্মোকিং হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, এটা হতে পারে আপনার ক্ষেত্রে। দ্বিতীয়ত, অতিরিক্ত ঋণ গ্রহণ করে আপনি বিপদে পড়তে পারেন, বন্ধুদের দ্বারা প্ররোচিত হতে পারেন, অর্থনৈতিক হানির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে। তাহলে প্রত্যেকটা বিষয়ে একটু সাবধান হতে হবে, বিশেষ করে যারা স্বল্প দিন আপনার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছে, অর্থাৎ অল্প দিনের কাছের লোক, তাদের সঙ্গে কিন্তু কিছুটা দূরত্ব বজায় রেখেই আপনাকে চলতে হবে। যতটা সম্ভব ডিস্ট্যান্স মেনটেন করবার চেষ্টা, এটা আপনার জন্য শুভ। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের ওপরে অবশ্যই ভরসা করতে পারেন, কিন্তু নির্ভরশীলতা কখনোই নয়। নিজের উপর নির্ভরশীল হতে হবে, আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। কোনো একটা কাজের দায়িত্ব আপনি তখনই নেবেন যখন আপনি নিশ্চিত থাকবেন যে সেই কাজটিকে আপনি সম্পূর্ণ করতে পারবেন।
অর্থনৈতিক ক্ষেত্রে কাউকে অতিরিক্ত ভরসা করবেন না। অনলাইন ট্রানজাকশন যতটা সম্ভব অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। টাকা দিচ্ছি, টাকা পাঠাবো, এই ধরনের কোনো বাক্যের উপরে ভরসা করে কোনো কাজ করবেন না। এই ক্ষেত্রে টাকা দিচ্ছি দিচ্ছি এরকম ব্যাপারই থেকে যাবে এবং ভবিষ্যতে সেই টাকা যে আপনি পাবেন না এই বিষয়ে আপনি কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি সেটি কিন্তু পড়বে কন্যার একাদশ ভাবে। বেশ কিছু কাজকর্ম যেখানে আপনি সফল হতে পারছিলেন না, সেখানে সাফল্যের সম্ভাবনা রয়েছে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি বিক্রির সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এই সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিবেশীরা তারা কিন্তু আপনার এগেনস্টে যাবেন এবং প্রতিবেশীদের কাছ থেকে যদি আপনি কিছু এক্সপেক্ট করে থাকেন সেটা ভালো ব্যবহার হতে পারে, কিছুটা সাপোর্ট হতে পারে, সাহায্য হতে পারে, সেই এক্সপেকটেশন সেটা ফুলফিল হচ্ছে না, এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং আপনার চেষ্টায়, এবং এটা আপনার চেষ্টায়, আপনার মোটিভেশনের মাধ্যমে সেটাই কিন্তু দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার চেষ্টা কিছু অর্থনৈতিক উন্নতির একটা কারণ সৃষ্টি করতে পারে। বাহন সংক্রান্ত ক্ষেত্রে যেমন উন্নতির সংযোগ রয়েছে, তেমনি আঘাত প্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। অর্থাৎ গাড়ি কেনার সম্ভাবনা যেমন রয়েছে, তেমন গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। স্পিডের ওপরে নিয়ন্ত্রণ আপনাকে রাখতে হবে। আপনার থেকে কোনো বয়সে ছোট আত্মীয়র দ্বারা নিগৃহীত হতে পারেন। অর্থাৎ আপনার থেকে কম বয়সী কোনো রিলেটিভ, তিনি ভাই হতে পারেন, বন্ধু হতে পারেন, বোন হতে পারেন, তার দ্বারা কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে আপনার পড়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল অষ্টমভাবে থাকাকালীন আগুন, তড়িৎ, ধারালো অস্ত্র ইত্যাদি থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাক্যের উগ্রতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং বাক্যের উগ্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিছু কিছু কাছের মানুষের সঙ্গে ডিস্ট্যান্স তৈরি হতেও দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি এবং এই মানসিক অস্থিরতা বৃদ্ধির কারণে আপনার সাবকনশিয়াস মাইন্ড রিলেটেড যে সমস্ত কাজকর্ম, ধ্যান, মেডিটেশন, এগুলো কিন্তু ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন, বাড়তে পারে যৌন আকর্ষণ। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে ভ্রাতৃ বিরোধের সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং একটা লং টার্ম ডিস্ট্যান্স সেটা তৈরি হতে পারে আপনার ছোট ভাইয়ের সঙ্গে, ছোট বোনের সঙ্গে। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি ডিস্ট্রিবিউশন সংক্রান্ত অশান্তি এটা বাড়তে পারে। সৃষ্টি হতে চলেছে কিছুটা বিদেশ যাত্রার যোগাযোগ। বিদেশ আপনি চলে যেতে পারছেন এরকম কিন্তু নয় বিষয়টি, কিন্তু বিদেশ যাওয়ার একটা কথাবার্তা এগোচ্ছে সেটা হতে পারে।
পাসপোর্ট রেডি করা, ভিসা প্রসেসিং ইত্যাদির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হয়েও পিছিয়ে আসতে হতে পারে। বিবাহিত জীবনে অশান্তির সংযোগ রয়েছে। দাম্পত্য সম্পর্কের বাইরে কোনো অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। হাতে টাকা পয়সা আসলেও সেটা ধরে রাখা কঠিন হতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। কারোর সাপোর্ট, সাহায্যের দ্বারা চাকরি প্রাপ্তির সম্ভাবনা। বাড়ি থেকে একটু দূরে চলে যাওয়া, হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা ইত্যাদির সম্ভাবনা এই সময় বাড়বে। প্রেম করে পালিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। কুকুর কিংবা অন্য কোনো প্রাণী কিংবা কোনো পতঙ্গের দ্বারা দংশিত হতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি হানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ কোনো কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। হঠাৎ করে কিছু উপার্জন হলেও সেই টাকা ধরে রাখা কঠিন হবে, তাই মানি ম্যানেজমেন্ট এইদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র হস্তা, চন্দ্রের নক্ষত্র। ভাবনা চিন্তার গভীরতা কমতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরির সংযোগ রয়েছে, কিন্তু এই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ডিগ্রেডেশন, অর্থাৎ যেরকম মায়নাপত্র পেতেন তার থেকে কিছুটা কমে গেল। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি বাড়তে দেখতে পাওয়া গেল। এই ধরনের ঘটনা ঘটতে পারে। আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা। লেখালেখির প্রবণতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা আসতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাইরের কোনো মানুষ আপনাকে সাপোর্ট করতে পারেন। ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা প্রসেসড ফুড অর্থাৎ তৈরি করা খাদ্যের ব্যবসা করেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো ভাষা শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে চলেছে। ধর্মীয় কারণে সমস্যায় পড়তে পারেন হস্তা নক্ষত্রের জাতক এবং জাতিকা। হঠাৎ করেই বিয়ে হয়ে যাওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে পারে। আইনি ঝামেলা, অশান্তি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা পরীক্ষার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাবেন এবং গবেষণাধর্মী কোনো কাজের জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। পুরনো শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা আর্টিস্টিক কাজকর্মে সফল হতে চলেছেন। আগুন থেকে ভীষণ সাবধান হতে হবে চিত্রাকে। টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। কম্পিটিশন অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে চলেছে।
ঠান্ডা লাগার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন চিত্রা নক্ষত্রের জাতক এবং জাতিকা। আইনি জটিলতা থেকে নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলুন। হাতে টাকা পয়সা অবশ্যই আসবে। লেখালেখির প্রতি আকর্ষণ বাড়তে পারে। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য এই মঙ্গলের সঞ্চার কেমন প্রভাব বিস্তার করবে তার জন্য আপনাকে নজর দিতে হবে আপনার দশার ওপরে। দশা যদি আপনার পজিটিভ হয়, দশা যদি আপনার বেনিফিশিয়াল হয়, সেই ক্ষেত্রে বড় সমস্যা কিন্তু আসছে না। খেয়াল রাখতে হবে আলটিমেটলি মঙ্গলের এই অষ্টম ভাবে সঞ্চার কন্যার জন্য বিরাট শুভকারক নয়। তাই দশা যদি আপনার জন্য ঘাতক হয়, দশা যদি আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে আপনার সাথে। তাই খেয়াল রাখতে হবে এই সময় আপনার যদি রাহুর দশা কিংবা রাহুর অন্তর্দশা, মঙ্গল কিংবা কেতুর প্রত্যন্তর দশা ইত্যাদি চলে, তাহলে কিন্তু সৃষ্টি হতে পারে সমস্যা। খেয়াল রাখতে হবে, নিজের কাজকর্মের দিকে অবশ্যই নজর রাখতে হবে। প্রয়োজনে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সাহায্য গ্রহণ করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই ক্ষেত্রে আমরা যে প্রতিকার ইউজ করব, সরাসরি কন্যার লগ্ন বা রাশির অধিপতি বুধ, তাকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং অন্যদিকে মঙ্গলকে পরোক্ষভাবে একটু প্রভাবিত করবার চেষ্টা করব। দুটি ব্রেসলেট আমরা ইউজ করব। তার মধ্যে প্রথমটি হলো ব্লাড স্টোন ব্রেসলেট এবং এটি মূলত মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি এদের কম্বাইন্ড রেমেডি হিসেবে ইউজ করা হয়। কখনো কখনো রাহুর প্রতিকার হিসেবেও এটিকে দেওয়া যেতে পারে। এবং দ্বিতীয়টি হলো বুধের জন্য আমরা ইউজ করব গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এবং মানসিক, শারীরিক, সামাজিক, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক দিক থেকে সাপোর্টের জন্য আমরা এই দুটি ব্রেসলেট ইউজ করব। তার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রতিনিয়ত নবগ্রহ স্তোত্র পাঠ, এটাও কিন্তু আমরা করবার চেষ্টা করব। পৌঁছে গিয়েছি আমরা আলোচনার একদম শেষ পর্বে। প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ এবং সেখানে প্রতি অমাবস্যা, পূর্ণিমা এবং প্রয়োজনীয় তিথিতে তৈরি করা হচ্ছে শ্রী শ্রী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। ৯টি গ্রহের কার্যকারিতা বৃদ্ধি, তাদের অ্যাক্টিভিটির মধ্যে সমন্বয় সৃষ্টি, তাদেরকে ব্যালেন্স করা এবং তাদের ইম্প্যাক্টকে আপনার জীবনে কার্যকরীভাবে প্রয়োগ করবার জন্য এই ৯টি গ্রহের মন্ত্র, জপ, হবন এবং তার সঙ্গে সঙ্গে বহু দ্রব্যের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। আপনারা অবশ্যই এই কবচ ধারণ করতে পারেন এবং জীবনের বিভিন্ন সমস্যাকে সহজ সরলভাবে সমাধান করবার জন্য প্রয়োগ করতে পারেন এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। কবচ প্রাপ্তির জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা অনলাইনে এই কবচ প্রাপ্তির জন্য সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটের ঠিকানা milanmath.com এবং সেটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই ক্লিক করতে পারেন, জানতে পারেন নবগ্রহ কবচ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য।
ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।